Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব যে আপনার পার্টনার আপনাকে যে কথাগুলো, মনের কথাগুলো বলে না, সেই মনের কথাগুলো দেখব। অ্যাকচুয়াল মনে, ওনার মনে আপনার জন্য কী থিঙ্কিং চলছে, সেটা নেগেটিভ পজিটিভ যে কোনো জিনিসই হতে পারে। যদিও রিডিংটা জেনারেল রিডিং, আপনারা সবাই জানেন জেনারেল রিডিং ম্যাচ করতেও পারে, নাও করতে পারে, জাস্ট একটা প্রেডিকশন, ঠিক আছে? আর আর আমরা প্রেডিকশন দেখি এই কারণেই যাতে আমরা ভবিষ্যৎটাকে চেঞ্জ করতে পারি। ইয়েস, আমরা ভবিষ্যৎকে চেঞ্জ করতে পারি, আমাদের সেই রকম পাওয়ার আছে, ডিভাইন আমাদের পাওয়ার দিয়েছে। বাট সেটা পজিটিভিটি, নিজেকে কন্ট্রোল করে, নিজের সঙ্গে পজিটিভিটি, নিজের সঙ্গে কানেকশন, সেলফ লাভ করে আমরা কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্ট হয়ে সমস্ত কিছু যে জিনিসটা ঘটার আছে সেই জিনিসটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, ঠিক আছে? তো এইটা মনে রাখবেন, আমরা সব কিছুই ক্রিয়েট করতে পারি, আমরা কো ক্রিয়েটার। ডিভাইন তো আমাদের ক্রিয়েট করেইছে, ডিভাইনেরই আমরা অংশ, তো আমরাও ক্রিয়েট করতে পারি। বাট তখনই ক্রিয়েট করতে পারবো যখন আমরা পুরোপুরি শুদ্ধ থাকবো, ঠিক আছে? তো সেই রকম আমাদের তপস্যাও করতে হবে। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কি কি থিঙ্কিং। তো প্রথমেই দেখব আপনি কি এই মুহূর্তে কেমন আছেন, কেমন আছেন সেটা আপনার এই মুহূর্তে আমি দেখব। আশা করছি ভালো আছেন, এটাই আমি ভগবানের কাছে উইশ করবো। আপনারা সকলে সবসময় ভালো থাকুন, খুব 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 ভালো থাকুন, হ্যাপি থাকুন, মানিতে, অ্যাবান্ডেন্সে, লাভে পরিপূর্ণতা লাভ করুন, এটাই যাব। কোনো কিছু যেন আপনার লাইফে অসুবিধা না হয়, সমস্ত কিছু আপনি পান। ফ্রোজেন, এই মুহূর্তে আপনি একটু রেস্টিং মোডে আছেন। হারমোনি, হারমোনি চাইছেন এই মুহূর্তে, হারমোনি চাইছেন না, হারমোনি আসতে চলেছে আপনার লাইফে। বাট এই মুহূর্তে একটু হ্যাংম্যান সিচুয়েশন আছে, এই মুহূর্তে একটু পজ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মনে হচ্ছে আপনি নিজের সঙ্গে টাইম কাটাচ্ছেন, নিজের লাইফে কি কি হয়েছে আজ থেকে, আজকের ডেট থেকে আগেকার ঘটনাগুলো, আপনি সেটা চাইল্ডহুড হতে পারে বা অ্যাডাল্ট লাইফে হতে পারে, যে যে ঘটনাগুলো আপনার লাইফে হয়েছে বা এই যে মনের মানুষ যার জন্য দেখছেন তার সঙ্গে কি কি হয়েছে সেগুলো আপনি প্রচণ্ডভাবে চিন্তা না মাঝে মধ্যে চলে আসছে, আপনার চিন্তার মধ্যে চলে আসছে। তো আপনি পিস চাইছেন, আনকন্ডিশনাল লাভ চাইছেন, আপনি কিচ্ছু চান না। আপনি একজন এমন মানুষ, আপনি টাকা পয়সা নেম ফেমের ভুকা নন, আপনি ভালোবাসার খুব বেশি ভোকা। তো ভালোবাসার ভুকা এখানে যেটা দেখতে পাচ্ছি, তো ভালোবাসাটা ভালোবাসাটা আগে নিজেকে দিতে হবে। নিজেকে যতক্ষণ না দিবেন, আপনার নিজের যে গ্লাসটা আছে ভালোবাসা, সেটা যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ না কেউ আপনাকে ভালোবাসবে না, এটা মনে রাখবেন। আপনাকে এখানে নিজে দিয়ে স্টার্ট করতে হবে, কারণ এখানে আপনি ফার্স্ট, সেকেন্ড অন্য কেউ। তো ফার্স্ট আপনাকে নিজেকে দিয়ে ভালোবাসা স্টার্ট করতে হবে। ওয়াকিং আপ, আপনার এখানে আমি দেখতে পাচ্ছি অ্যাওয়েকনিং হচ্ছে, অনেক কিছু জিনিস আপনি বুঝতে পারছেন, জানতে পারছেন। হ্যাঁ, কষ্টের মধ্যে তো আছেন, কারণ উল্টোভাবে আছেন। মানে দেখুন এখানে অনেকেরই আমি দেখতে পাচ্ছি কিছু জিনিস হয়েছে, হঠাৎ করে কিছু ঘটে গেছে আপনার লাইফে, এখনই জাস্ট আজকালের মধ্যে, বা পেয়েও না পাওয়া হতে পারে। অনেকের এখানে দেখতে পাচ্ছি বিয়ে হয়েছিল ভালোই, বাট যে হাজব্যান্ড বা ওয়াইফ ভালো নয়, বা হাজব্যান্ড ওয়াইফের ছেড়ে চলে গেছে, বা এমন কিছু ঘটনা জানতে পেরেছেন যে আপনাদের মধ্যে একটা বিচ্ছেদ। আর যারা সিঙ্গেল, সিঙ্গেলদের মধ্যেও হয়তো কথা কাটাকাটি বা এমন কিছু ঘটনা ঘটেছে যেটার জন্য হয়তো আপনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে কষ্টর মধ্যে। এখানে আমি দেখতে পাচ্ছি পেয়েও না পাওয়ার একটা এনার্জি, মানে আপনার হাতে চলে এসেছিলো, আপনি পেয়ে গেছিলেন, পেয়েও আপনার থেকে ইউনিভার্স আপনার থেকে ছিনিয়ে নিয়েছে। এই সিচুয়েশনটা আপনি ভাবছেন এই মুহূর্তে যে সব কিছুই তো পেলাম, বাট কিছুই তো লাভ হলো না, সেইকে সেই জায়গাতে আমি আছি। দু হাজার হতে পারে দু হাজার ষোলো থেকে স্টার্ট করেছেন, দু হাজার পনেরো থেকে স্টার্ট করেছেন, দু হাজার দশ থেকে স্টার্ট করেছেন লাভ লাইফে, দু হাজার কুড়ি থেকে স্টার্ট করেছেন, আপনি এই মুহূর্তে ভাবছেন আমি তো সেই অবস্থাতেই আছি। অনেকে এখানে বিয়েও করেছেন, বিয়ে করেও এখন সিঙ্গেল লাইফ বা ডিভোর্স হয়ে গেছে এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি, বা বিধবা হয়ে গেছেন সেটাও দেখতে পাচ্ছি। সেই লাইফেই আছেন, আপনার মধ্যে তো কোনো চেঞ্জই আসেনি, আপনার লাইফে তো কোনো চেঞ্জই আসেনি, সাময়িক একটু খুশি এসেছিলো সেটাও চলে গেছে। এরকম অনেকের সিচুয়েশন, সবাইকার তো নয় এটা, হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট এরকম সিচুয়েশন। বাকিদের লড়াই ঝগড়া হয়েছে মনে হচ্ছে, কিছু জানতে পেরেছেন। সেলফ কনফিডেন্ট, সেলফ কনফিডেন্টের এখানে অভাব আপনার ছিল, তো সেলফ কনফিডেন্টটা ধীরে ধীরে আপনার আসছে। অভাব না, সেলফ কনফিডেন্ট আপনার ছিল, নেই সেটা বলবো না, বাট এই সিচুয়েশনে সেলফ কনফিডেন্টটা একটু হারিয়ে বসছিলেন, ঠিক আছে। আপনি এমনিতেই খুব স্মার্ট টাইপের মানুষ, স্মার্ট, খুবই দয়ালু, খুবই ভালো মনের মানুষ যেটা দেখতে পাচ্ছি, হারমোনি, পিস। আপনি সেই লোকের ঝঞ্ঝাট, কে গসিপ করছে, কে মারপিট করছে, দুনিয়ায় কে কী করছে, সেই সবে আপনার ধ্যান নেই, সেই রকম আপনি মানুষ নন। আপনার যারা দেখছেন, আপনারা নিজের মধ্যেই থাকতে চান, নিজের সিচুয়েশনের মধ্যেই বিজি থাকতে চান। তো কনফিডেন্ট ছিল, বাট এই মুহূর্তে একটু ডগমাগিয়ে গেছে অর্ডার। তো ইউনিভার্স বলছে এখানে যে আপনাকে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতে হবে। দেখতে পাচ্ছেন মারখাবা, এখানে একটা মারখাবা লাইন করেছে, আর টুয়েলভ চার চক্রা এখানে। তো এখানে আপনাকে ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হতে হবে অ্যান্ড যেটা ওয়েট করছেন সেটা হবে, বাট একটু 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 স্লোয়িং ডাউন হন। তো দেখে নিই এবারে আপনার মনের মানুষের মনের কথা, আপনার যে জিনিসগুলো সিচুয়েশনটা বললাম এটার সঙ্গে যদি ম্যাচ করে তবে দেখুন, নাহলে দেখবেন না, কারণ রিডিংটা নাও ম্যাচ করতে পারে। মানে বললাম আর কি, অনেকে বলছে যে কি বলছেন বুঝতে পারছি না, বলে দিচ্ছি। এই যে সিচুয়েশনটা যদি আপনার সঙ্গে চলছে, আপনার মনের মানুষের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে হঠাৎ করে, আপনি খুব দুঃখী, বা এরকম যে সিচুয়েশনটা যদি এই মুহূর্তে যেটা বললাম এটা যদি আপনার সঙ্গে এই মুহূর্তে ঘটেছে বা কিছুদিন আগে ঘটেছিল, তাহলে এই রিডিংটা দেখুন, তাহলে ম্যাচ করবে। আর যে এই সিচুয়েশনটা বললাম এটা যদি ম্যাচ না করে তাহলে আপনার পার্টনারেরটা ম্যাচ না করবে না, ওকে? কারণ আমি তো মানে বুঝতে পারি কে কি বলছে না বলছে, আমি সব শুনে নিতে পারি ইনটিউশনের জন্য। এমনি কান থেকে শুনতে পাচ্ছি না, বাট ইনটিউশন বললো আমাকে। ইনটিউশনটাকে স্ট্রং করলেই আপনারাও পারবেন। ইনটিউশনটা যদি স্ট্রং করেন, সাধনা করেন, আপনারাও পারবেন আপনার মনের মানুষের মনের কথা। ওকে, তো থ্রি অফ উইজডম। তো দেখুন আপনার মনের মানুষ যেটা দেখতে পাচ্ছি আপনার জন্য দেখছি, ওনার লাইফে কি হচ্ছে, কার সঙ্গে এনজয় করছে সেটা আমি দেখছি না, কিন্তু আপনার জন্য ফিলিংসটা দেখছি, ঠিক আছে? তো দেখুন উনি কিন্তু আপনার সঙ্গে হারমোনিতেই থাকতে চায়, উনি কিন্তু আপনার সঙ্গে বন্ধুত্বের মধ্যেই থাকতে চায়, যেটা দেখতে পাচ্ছি। উনি কিন্তু আপনার সঙ্গে এই যে বিচ্ছেদ বারবার হয়ে যাচ্ছে, বারবার অন অ্যান্ড অফ সিচুয়েশন হয়ে যাচ্ছে, সেটা কিন্তু উনিও চান না। আপনার যে মনের মানুষও কিন্তু ভিতর থেকে চান না। কোনো কিছু সিচুয়েশনের জন্য এরকম একটা বারবার পরিস্থিতি হয়ে যাচ্ছে যে আপনাদের সম্পর্কটা হতে হতে ভেঙে যাচ্ছে, হতে হতে ভেঙে যাচ্ছে। তো সেই জিনিসটা রিপিট অ্যান্ড রিপিট হয়ে যাচ্ছে, সেই জিনিসটা আপনার পার্টনারও চায় না। আপনার পার্টনারও আপনার সঙ্গে ইউনিয়ন চায়, পার্মানেন্ট ইউনিয়ন, একটা ভালোবাসার সম্পর্ক। বাট মনের কোনো কিছু ঝামেলার জন্য এরকম হচ্ছে। Page of strength, page of strength এখানে বলছে যে আপনার পার্টনার এই মুহূর্তে নিজেকে শক্ত করার চেষ্টা করছে। এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলোর জন্য উনি কিন্তু একটু কষ্টের মধ্যে আছে, আপনার পার্টনারও কষ্টের মধ্যে আছে, নিজেকে একটু শুরু থেকে স্টার্ট করার চেষ্টা করছে। তো আপনার কাছ থেকে আপনার কাছে আসতে চায়, বাট এই যে ফাইভ অফ ইন্টেলিজেন্স, এখানে দুজনের মধ্যে এমন হয়েছে দুজনেই আপনারা দুজনের আলাদা আলাদা মতবাদ। এখানে আপনি এক জায়গায়, উনি এক জায়গায়, সেম পেজে আপনারা নেই। আপনি বলছেন চলো বিয়ে করি, উনি বলছেন না বিয়ে করি। আমি জাস্ট উদাহরণ দিলাম। আপনি বলছেন চলো রিলেশনটাকে কন্টিনিউ করি, উনি বলছেন দাঁড়াও কিছু অসুবিধা আছে বা কিছু এমন কিছু জিনিস আছে এখানে, সেটা আপনারা ভালোভাবে জানবেন, কারণ অনেক মানুষ অনেককেই দেখছেন, তো সবাইকার আলাদা আলাদা সিচুয়েশন, সবাই জানেন। পার্সোনাল রিডিং নয় এটা। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না কাইন্ডলি, কারণ আমি ফোনে হয়তো সেশন নিচ্ছি ওই সময়, হয়তো সে সময় রিডিং করছি, তো আমার যে এনার্জিতে আমি সেই এনার্জিটা আমার ভঙ্গ হয়ে যায়, তো সেটা ভালো নয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করে জানার চেষ্টা করবেন কত প্রাইস, কি প্রাইস কমানোও যায়, ঠিক আছে? আপনাদের কোনো অসুবিধা হলে প্রাইস কম হয়ে যাবে, সেটার কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হাই লিখবেন, হাই লিখে কি জানতে চাইছেন ডাইরেক্ট বলে দিবেন মুখ খুলে, ঠিক আছে? কারণ অনেকে হাই লিখে পালিয়ে যায়, ওটা আমার পছন্দ নয়। কী বলতে চাইছেন সেটা বলবেন, কিসের জন্য এসছেন, কিসের জন্য নক করেছেন আমাকে সেটা বলবেন খুলে, ওকে? তো দেখুন এখানে দুজনেরই এখানে এই মুহূর্তে একটা কার্স হয়ে গেছে। কার্স মানে কি, অভিশপ্ত হয়ে গেছে। আমি একটু আগেও দেখলাম এই যে আপনাদের মধ্যে লড়াই ঝগড়াতে একটা <coughs> নেগেটিভিটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নেগেটিভিটি চলে এসছে কত, আপনাদের দুজনের মনেই নেগেটিভিটি হয়ে গেছে। আপনার জন্য আপনারও হয়ে গেছে, উনারও হয়ে গেছে। বাট হ্যাঁ, উনি একটু পজিটিভ মাইন্ডে আছে, বাট দেখতে পাচ্ছি ওই পুরনো ঘটনাগুলোর এফেক্ট, যে পুরনো না, এই যে ঘটনাগুলোর এফেক্ট আপনার পার্টনারের মনেও পড়েছে, ঠিক আছে? এমন নয় যে আপনার পার্টনারের মনে পড়েনি, কিছু না কিছু এফেক্ট উনারও, উনি ভুল করলেও ওনার মধ্যে পড়েছে, কারণ উনি ভাবছেন উনি ঠিক, আপনি ভাবছেন আপনি ঠিক, এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এখানে সেম পেজে নেই। এখানে করতে হবে, আপনাকেও বুঝতে হবে যে উনার কি প্রবলেম, উনাকেও বুঝতে হবে আপনার আপনার কি প্রবলেম। এখানে হচ্ছে এটাই প্রবলেম, ঠিক আছে? আপনারা একে অপরের প্রবলেমটা বুঝতে চাইছেন না, মেন কথা। তো আপনাকে এখানে যেহেতু আপনি দেখছেন, আপনি আমার ভিউয়ার্স, সেই জন্য আপনাকে আমি বলবো আপনি ইনারে যান। ইনার মানে নিজের মধ্যে দেখুন কি কি জন্য হচ্ছে, কি কারণটা হচ্ছে, সেই কারণটা খাতায় লিখে লিখে খাতার সঙ্গে সবসময় অ্যাটাচ থাকবেন। আপনি কারোর সঙ্গে কোনো কারো দেখুন, আপনার একাকিত্ব দূর করার জন্য কোনো বন্ধু, কোনো টাইম পাস, কোনো ফ্যামিলি, কোনো বন্ধু বান্ধব, কোনো কিছু ইউটিউব কোনো দরকার নেই। আপনি শুধু একটা খাতা কিনবেন, একটা একটা করে খাতা, পঞ্চাশ ষাট টাকার খাতাগুলো মোটা পেজের থাকে, ওই খাতাগুলো কিনবেন, নিজের সঙ্গে খাতা নিয়ে বসবেন সবসময়, দেখবেন নিজের অনেক কিছু বেরিয়ে যাবে। নিজের সঙ্গে কথা বলুন, নিজের ভিতরে কি চলছে সেটা লিখুন, কি চলছে, আপনি কি চাইছেন, আপনি নিজেকে ভালো করে জানুন। আপনি যদি নিজেকেই ভালো করে না জানছেন তা দুনিয়া আপনাকে কি ভালো করে জানবে, তাই না? তো আপনি ছোটো ছোটো করে খাতা স্টার্ট করুন, দেখুন কি কি অ্যাকচুয়ালি কি ব্যাপারটা, সেটার সলিউশন। কারণ আপনার পার্টনার তো একটা ইগোয়েস্টিক মানুষ দেখতে পাচ্ছি, ঠিক আছে? ইগো ইগো ঠিক বলবো না, সময় হয়তো সময়ের জন্য এরকম করছেন, ইগোয়েস্টিক আমি এখানে বলবো না, সময়ের জন্য টু অফ সিচুয়েশনে মানে জাগলিং করছে, ফাইন্যান্স ইস্যু হতে পারে বা কোনো একটা কোনো ইস্যু হতে পারে। টেন অফ পেন্টিকালস এখানে দেখতে পাচ্ছি, এখানে ঐতিহ্য আছে, ইমেজ আছে, হতে পারে আপনি মুসলিম উনি হিন্দু, বা হতে পারে আপনি বিহারি উনি বাঙালি, ঠিক আছে, এরকম জিনিস হতে পারে। সেই হয় না ব্রাহ্মণ ব্রাহ্মণই করতে হবে, ব্রাহ্মণকে কাজ তো দেওয়া যাবে না, ট্রেডিশনাল মতবাদ, আমাদের যে ট্রেডিশনাল, আমরা আমি তো ব্রাহ্মণ, তো ট্রেডিশনালটা আমি জানি ভালো করে, যে ট্রেডিশনাল বিরাট ঐতিহ্য, বিরাট ঐতিহ্য ঐতিহ্য ব্রাহ্মণ থেকে এক পাও কায়স্থতে নামবো না, এইরকম টাইপের আর কি থিঙ্কিং থাকে আমাদের, আমাদের পুরো মা মা বাবাদের এরকম, দাদা দিদাদের থাকে এরকম। তো এইরকমই জিনিসটাই আর কি বলছি, হতে পারে আপনার পার্টনারের ফ্যামিলির এরকম থিঙ্কিং আছে। তো আপনাকে এখানে দেখতে হবে কি করে সলভ করতে হবে এগুলোকে, অ্যাঞ্জেল থেরাপি, নালে ম্যানিফেস্টেশন দ্বারা, নালে নিজের পজিটিভিটির দ্বারা কিন্তু সব কিছু চেঞ্জ করা যায়। Yes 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 yes, সব কিছুই পসিবল। আপনি যদি ভাবছেন পসিবল নয়, পসিবল কিন্তু সব কিছুই ইউনিভার্সে, যেহেতু তো আপনাকে মিলিয়েছে আপনার পার্টনারের সঙ্গে, সব কিছুই পসিবল। বাট আপনাকে স্ট্রং থাকতে হবে, আপনার সোলকে স্ট্রং থাকতে হবে। তাছাড়া না, মানে এমনি নর্মাল যদি আপনি ওয়েট করে বসে থাকেন যে হ্যাঁ সব কিছু পসিবল, বাস এইটুকু ভেবে যদি আপনি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে না, আপনাকে মেহনত করতে হবে ভাই, ঠিক আছে? এইট অফ ইন্টেলিজেন্ট কোথাও যেন স্টাক হয়ে আছে আপনার পার্টনার। আর দেখুন আপনার সঙ্গে লং টার্ম কিন্তু দেখেন, আপনার পার্টনারও আপনার সঙ্গে লং টার্ম দেখেন, উনি আপনার সঙ্গে গ্রো হতে চান। এখানে এজ ডিফারেন্স আপনাদের মধ্যে আছে, কেউ এখানে বড় আছে, খুব বেশি বড় আছে, কুড়ি বছর পঁচিশ বছরের ডিফারেন্স আছে এক একজনের দেখতে পাচ্ছি। আপনি যার সঙ্গে ডিল করছেন উনি মনে হয় খুব ইয়াং হতে পারে, উনি হয়তো কলেজে পড়ছেন, আপনি হয়তো থার্টি ফাইভ এজ হবে আপনার বা ফর্টি, উনি হয়তো পঁচিশ বছরের, কুড়ি বছর, এরকম অনেকের আছে। অনেকের হয়তো আপনি খুব ছোট, উনি অনেক বড়, ঠিক আছে। আপনি হয়তো তিরিশ বয়সা বয়স্কা মানুষ, উনি হয়তো ফিফটি, এরকম অনেকে আছেন কিন্তু, যেটা দেখতে পাচ্ছি। তো এখানে অনেক কিছু ঝামেলা, এখানে ওনার ইমেজ আছে, উনি হয়তো কোনো বড় সরকারি জব করেন বা মা টিচার বা দেখুন ইমেজ আছে ওনার মনে হচ্ছে। তো এখানে অনেক কিছু অসুবিধা হচ্ছে আপনাকে যে জিনিসটা আপনি চাইছেন সেটা দিতে। কোন আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, কারণ আপনি ও খুব সুন্দর, খুব সুন্দর মনের মানুষ, খুব সুন্দর দেখতে, আপনি নিজেকে খুব ভালো করে মেনটেন করেন, ঠিক আছে। সত্যি সত্যি আপনি সুন্দর, মেনটেন করে, আমার মতো না এরকম। তো আমি না খুব আলসি, সত্যি বলছি। এখানে যারা দেখছেন তারা কিন্তু খুব সুন্দর, খুব মেনটেন করেন নিজেকে, খুব মেনটেন করেন, আগ একদম বাপ রে বাপ, আনকন্ডিশনাল লাভ, দারুণ দারুণ দেখতে। যারা দেখছেন মানে ও মাই গড, এটা আর কি বলবো, দারুণ দেখতে, দারুণ। আপনি যে বয়সেই হোক খুব সুন্দর দেখতে, আর খুব ট্যালেন্টেড, আর খুব ইনটিউশন আছে, লয়াল, কমিটেড আপনি একজন। সেই এই যেটা আমি বললাম এটাই এরকমভাবেই দেখে আপনার পার্টনার আপনাকে। থ্রি বাট হার্ট ব্রোকেন ওনারও আছে, আপনাকে যে কমিটমেন্ট বা যে জিনিসটা দিতে পারছে না সেই জন্য হার্ট ব্রোকেন উনিও আছেন। উনি কি মজায় আছে সেটা নয়, ঠিক আছে। যদি সোশ্যাল মিডিয়াতে হেসে ফটো দিচ্ছে সেটা নর্মাল, সোশ্যাল মিডিয়াতে কেউ দুঃখে ফটো দেয় না, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেক, সোশ্যাল মিডিয়াগুলো হচ্ছে ফেক, ওগুলো কোনো সত্যতা নেই লাইফের। লাইফটা হচ্ছে এরকমই যেমন চলছে। চ্যারিয়েট, উনি মুভমেন্ট করবেন আপনার দিকে, ঠিক আছে। ওনার ফিলিংস আমি দেখতে পাচ্ছি, যেটা মনে দিয়ে উনি কিন্তু খুবই আপনাকে অ্যাট্রাক্টেড, আপনার প্রতি ভালোবাসেন, এমন নয় ভালোবাসেন না, ভালোবাসেন, আর অ্যাট্রাকশনটা খুব বেশি আছে। আর প্রভাবিত, আপনার অ্যাট্রাকশনে প্রভাবিত, আপনার যে কাজগুলো করেন বা আপনি যে জিনিসটা করেন সেটাতে প্রভাবিত উনি আছেন। হার্ট ব্রোকেন আছেন, উনিও হার্ট ব্রোকেন আছেন। নাইট অফ স্ট্রেংথ, উনি উনি পারলে তো এখনই দৌড়ে চলে আসবেন, ঠিক আছে। ওনার যদি সম্ভব হতো উনি এখনই চলে আসতো, উড়ে চলে আসতো আপনার কাছে। তো চলুন একটা ছোট গাইডেন্স আপনার জন্য নিয়ে নিই, ভগবান কি বলতে চাইছে, ইউনিভার্স কি বলতে চাইছে আপনাকে। রিডিংটা বারবার বলে দিলাম, জেনারেল রিডিং, পার্সোনাল রিডিংয়ের জন্য বা এঞ্জেল থেরাপি করাবার জন্য, এঞ্জেল থেরাপি বা রেমেডিসের জন্য কোনো যদি প্রবলেম হচ্ছে, যে কোনো প্রেগনেন্ট হচ্ছেন না বা কেরিয়ার হচ্ছে না, এঞ্জেল থেরাপিতে কিন্তু সব কিছু possible. Yes yes, health issue সব কিছু পসিবল। কিন্তু আমার নিজের নিজের ট্রাই আমি এঞ্জেল থেরাপি করি, আমার নিজস্ব হেলথের প্রবলেম বা আদার্স কিছু, আমি নিজস্ব সমস্ত কিছু, রিলেশন সমস্ত কিছু। রিলেশন শুধু লাভই হয় না, রিলেশন একটা মা বাবার সঙ্গেও সম্পর্ক হয়, রিলেশন একটা ভাই বোনের সঙ্গেও সম্পর্ক হয়, রিলেশন বন্ধুদের সঙ্গেও সম্পর্ক হয়, তাই না? শুধু লাভার লাভার করলে তো হবে না এখানে। তো রিলেশনটা কী কী করে বন্ডিং করা যায়, এঞ্জেল থেরাপিতে খুব ভালো উপায় আছে কিন্তু এখানে। তো আপনারা যদি ট্যারো কার্ড রিডিং নিতে চান বা এঞ্জেল থেরাপি নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চার্জেবল কিন্তু সবগুলোই, ঠিক আছে, বাট হ্যাঁ কাজ হয়। ওকে, তো এখানে বলছে শেয়ারিং। আপনি এই দেখুন এইটাই এসছে, আপনি এই যে এখনই বললাম queen of wands, queen of ওয়ান্সেরই card এটা। তো এখানে আপনাকে বলছে আপনি নিজের প্রতিভাগুলো শেয়ার করুন। আপনি শুধু শুধু নিজেকে এই সব জিনিসের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আপনি ইউনিক পারসন, আপনি নিজেকে শেয়ার করুন, আপনার ট্যালেন্টেডগুলো, ট্যালেন্টেড পারসন আপনি, তো আপনার যে ট্যালেন্টগুলো আছে সেগুলো শেয়ার করুন। আপনার অনেকে দেখতে পাচ্ছি মেকআপ আর্টিস্ট আছে, অনেকে দেখতে পাচ্ছি জুয়েলারি বিজনেস করেন, অনেকে দেখছি ফ্রুট কেক এগুলো বানান মনে হচ্ছে, ঠিক আছে, অনেকে ল অফ অ্যাট্রাকশনের কোচ, অনেকেই অনেক কিছু আছেন এখানে, হিলার, অনেকে যেগুলো আছে আপনার যে, অনেকে হাউস ওয়াইফ বা হাউস গার্লও হতে পারেন, বা এমনি নর্মাল ছেলে ছেলে হিসেবেও আপনারা অনেক কিছুই করছেন। তো যেহেতু আমি মেয়ে, তো মেয়ের জিনিসগুলোই দেখতে পাচ্ছি বিশেষ করে। আর প্রতিভাবান, ছেলে মেয়ে যেই হোক আপনি ভাই প্রতিভাবান, তো প্রতিভাগুলো আরও বেশি করে আনুন। ফাইটিং হচ্ছে আপনার মনের মধ্যে, খুব ফাইটিং হচ্ছে। সোলকে চুজ করুন, সবসময় সোলকে চুজ করুন, ঠিক আছে, ইউনিভার্সকে সারেন্ডার করে এগিয়ে যান, এটাই গাইডেন্স। তো আজকের জন্য এতটাই, thank you so much.